আজ বিশ্ব নিউমোনিয়া দিবস। নানা কর্মসূচির মধ্য দিয়ে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান বিশ্ব নিউমোনিয়া দিবস পালন করছে। দু হাজার নয় সাল থেকে বিশ্বজুড়ে নিউমোনিয়া দিবস পালিত হয়ে আসছে। ফুসফুসের প্রদাহজনিত ভয়ঙ্কর একটি রোগ নিউমোনিয়া। বিশেষ করে শীতের সময় শিশু ও বয়স্কদের এ রোগের প্রকোপ বেশি বৃদ্ধি পায়। চিকিৎসকদের মতে অপুষ্টি, বায়ু দূষণ, টিকা না নেওয়া ও অ্যান্টিবায়োটিকের অভাবে শিশুরা নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে থাকে। নিউমোনিয়ার লক্ষণগুলো বয়সভেদে বিভিন্ন হয়ে থাকে। সাধারণত জ্বর, কাশি, শ্বাসকষ্ট, কাঁপুনি, অতিরিক্ত ঘাম, শ্বাস প্রশ্বাসের সাথে বুকে ব্যথা, মাথা ব্যথা, মাংসপেশিতে ব্যথা ও ক্লান্তি, এসব লক্ষণগুলো দেখে বোঝা যায় যে কোনো ব্যক্তি নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছে। অস্বাভাবিক জ্বর, কাশি, শ্বাসকষ্ট, ঘাম, বুকে ব্যথা বেড়ে গেলে দ্রুত ডাক্তারের কাছে যাওয়া উচিত। এছাড়া চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক, প্রচুর তরল খাবার খেতে হবে এবং পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। আর নিউমোনিয়া রোধে সবসময় পরিষ্কার করে হাত ধুতে হবে, নিজের প্রতি যত্ন নিতে হবে, সুষম খাবার খেতে হবে, ধূমপান থেকে বিরত থাকতে হবে, অন্যের সামনে হাঁচি কাশি দেওয়া থেকে বিরত থাকতে হবে। হাঁচি কাশি দেওয়ার সময় মুখ হাত দিয়ে ঢাকতে হবে বা রুমাল ব্যবহার করতে হবে। নিউমোনিয়া প্রতিরোধে আমাদের সচেতনতা জরুরি। আসুন সবাই সচেতন হই, নিউমোনিয়া প্রতিরোধ করি।